আল্লাহ পাক বলেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ বলেন যে তোমাদের কাছে আমি এমন এক রাসূল পাঠাইলাম। আল্লাহ পাক নিজে বলেন, হাবিব আপনি এমন একজন রাসূল, ইন্না আরসালনাকা, আপনাকে আমি প্রেরণ করেছি। আপনার এক নম্বর গুণ হলো আপনি হলেন শাহেদ। সুবহানাল্লাহ বলুন না, আপনি শাহেদ। শাহেদ মানে কি? আপনি আমার বন্দার সমস্ত অপরাধ আর নেকের সবকিছুর সাক্ষী দিবেন আপনি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। আমরা কি গুনাহ করি, আমরা কি নেক করি, আমরা কি সওয়াবের কাজ করি, রাতে কি করি, দিনে কি করি, আমাদের সবকিছুর সাক্ষী কে দিবেন? মুহাম্মাদুর। এই জন্য নবীজির একটা নাম হলো শাহেদ। রসুলকে আমার আল্লাহ সাক্ষী করে পাঠিয়ে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ পাক হাদিস শরীফে আছেন, এক তাফসিরে বলছেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক দাঁড় করাবেন, নুহুরে তুমি এতদিন দায়িত্ব পালন করলে, তোমার ডাকে কেউ সাড়া দেয় নাই। নূহ আলাইহিস সালাম বলবেন না, আমি নয়শো সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিলাম, মুষ্টিময় কয়েকজন লোক ছাড়া, বিশ তিরিশ জন লোক ছাড়া আমি কাউকেই তোমার দিনের পথে আনতে পারি নাই। ওরা আমার দাওয়াত শোনে নাই, ওরা আমার দাওয়াত গ্রহণ করে নাই। তা আল্লাহ পাক বলবেন, নুহু তুমি যে দাওয়াত দিয়েছো কথা কি সত্য? জি সত্য। আল্লাহ জানে না নূহ নবী দাওয়াত দিছে কি দিছে না? এরপরও আল্লাহ সিস্টেম করেন। কি সিস্টেম? আমাদের ইজ্জত বাড়ানোর জন্য, আমাদের সম্মান বাড়ানোর জন্য, আমাদের নবীর মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ বলেন, নুহু তুমি দাওয়াত দিছো? জি আল্লাহ দিছি। নূহ নবীর উম্মতদেরকে ডাক দিছেন, এ নূহুর উম্মতেরা, নূহ নবী কি তোমাদেরকে দিনের দাওয়াত দিছে? তারা আল্লাহর সামনে দাঁড়ায় বলেন, না না না, তোমার নবী আমাদেরকে দাওয়াত দেয় নাই। এরকম নাউজুবিল্লাহ। নবীজি বলে দাওয়াত দিছে আর উম্মতে বলে দাওয়াত দেয় নাই। বিচারক কে? আল্লাহ। বিচারক কে? আল্লাহর সামনে দাঁড়াই তারা বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নূহ সত্য প্রমাণ করতে চাও, দাবি যদি সঠিক প্রমাণ করতে চাও, নুহুরে তুমিও দাবি করো দিনের দাওয়াত দিয়েছো, তোমার উম্মত বলে দিনের দাওয়াত দেয় নাই, এখন আমি আল্লাহ কার কথাটা মানবো?
নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি তো জানো আমি দাওয়াত দিয়েছি কি দেয় নাই। আমার আল্লাহ বলেন, যদিও আমি জানি, আজকে আমি আল্লাহ বিচারক, সুতরাং বিচারক আন্দাজ করে অনুমান করে রায় দিতে পারবে না। যদি তুমি তোমার পক্ষে রায় নিতে চাও, তোমার পক্ষে একজন সাক্ষী বাহির করো, যেই সাক্ষীর কারণে তুমি নূহ নবীর কথা আমি আল্লাহর কাছে সত্য বলে প্রমাণিত হবে। সুবহানাল্লাহ বলুন। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এখন সাক্ষী চাও? কহ আমি সাক্ষী চাই। তো তোমার সাক্ষী নাও, তাইলে ওই সাক্ষী আমার কাছে যখন বলবে আমি তখন তোমাকে গ্রহণ করব যে তুমি দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার সাক্ষী হলো আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ বলুন না। কোন জমানার নূহ নবী আর কোন জমানার উম্মত সাক্ষী, হাজার হাজার বৎসরের তফাৎ। আল্লাহ বলেন, তুমি তাদেরকে সাক্ষী মানছো? জি আল্লাহ, আমি তাদেরকে সাক্ষী মানছি। আখরি নবীর উম্মতদেরকে ডাক দিবেন, এরে আখরি নবীর উম্মতেরা, নূহ আলাইহিস সালামের দ্বীনের দাওয়াতের ব্যাপারে তোমরা কি জানো? তোমরা কি জানো নূহ নবী দ্বীনের দাওয়াত দিয়েছে অথবা দেই নাই, তোমরা কি জানো? নূহ আমাদের আখরি নবীর উম্মতেরা বলবে, আমরা বলবো আল্লাহ তোমার নবী নূহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছে, একদিন নয় দুই দিন নয়, সাড়ে নয় শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছে, তোমার নবীর দাওয়াত তারা গ্রহণ করে না, আমরা সাক্ষী দিলাম। আল্লাহ বলবেন, এরে আখরি নবীর উম্মত, তোরা তো সেই দিন ছিলে না, সেই দিন তো নূহ নবীর কাছে তোমরা ছিলে না, সেই যুগে তোমরা ছিলে না, তোমরা কেমন করে সাক্ষী দাও? তারা বলবে, আল্লাহ এমন একজন রসুল তুমি আমাদের মাঝে প্রেরণ করেছো, আমাদের মাঝে পাঠিয়েছো, জিনাকে তুমি শাহেদ করে পাঠিয়ে দিয়েছো। নবীজি বলছে আমরা শুনছি, আমার নবীর জবান থেকে শুনে শুনে আমরা সাক্ষী দিয়ে দিলাম। আল্লাহ আমরা সাক্ষী এই জন্য দিলাম, তোমার নবী সাক্ষী দিয়েছে, তোমার নবী আমাদেরকে শোনাইছে, নূহ নবী দাওয়াত দিয়েছে আর তারা দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ বলেন, ঠিক আছে, আমার নবীকে তো আমি শাহেদ করে পাঠিয়ে দিয়েছি, আগে কি হয়েছে পরে কি হবে আমার নবী সব কিছুর সাক্ষী আমি আল্লাহর কাছে দিবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে আমার নবীজির একটা গুণ হলো, আল্লাহ বলেন ইন্না আরসালনাকা শাহিদ, নবী গো আপনাকে আমি শাহেদ করে পাঠাই দিলাম, সাক্ষ্য করে পাঠাই দিলাম, আপনি নবী সাক্ষী দিবেন। আপনি যদি বলেন সত্য, আমি আল্লাহ সত্য বলে প্রমাণ করব, আমি এটাকে গ্রহণ করব। আপনি রাসূল যদি বলেন মিথ্যা, আমি এটাকে মিথ্যা বলে আমি প্রত্যাখ্যান করব। সুতরাং আপনি যা বলবেন তাই আমি গ্রহণ করে নেব। সুবহানাল্লাহ বলুন।
আমার নবীর সাক্ষী এমন পাওয়ারফুল ছিল, প্রত্যেকটা সাক্ষীর প্রয়োজন হয় দুইজন, প্রাপ্তবয়স্ক দুইজন লোক ছাড়া সাক্ষী গ্রহণযোগ্য নয়। কিন্তু আমার নবীর আর কোনো সহযোগী লাগে না, আমার নবীর আর সহকারী লাগে না। আল্লাহ বলেন আমার নবীর একজনের কথাই হাজার জনের কথা। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আল্লাহ বলেন আমি আমার হাবিবকে সাক্ষ্যস্বরূপ পাঠিয়ে দিয়েছি। আমার নবীর আরেকটা গুণ থাকবে, ওয়া মুবাশশিরাও, তিনি মুবাশশির হবে। মুবাশশির বলা হয় শুভ সংবাদ প্রদানকারীকে। আমার আল্লাহ বলেন হাবিব আপনাকে আমি মুবাশশির করে দিলাম। মুবাশশির, আপনি শুভ সংবাদ দিবেন। যারা নাকি কলেমা পড়বে, ঈমান আনবে, আল্লাহকে মানবে, আল্লাহ রসুলকে মানবে, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, ঈমান গ্রহণ করে মুমিন হয়ে যাবে, আপনি নবী তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিবেন। নবী গো, আপনাকে মানলে, আমি আল্লাহকে মানলে, ইসলাম ধর্ম গ্রহণ করলে, কোরআন মানলে, আপনার প্রতি ঈমান আনলে জান্নাতে তাদের সুখ থাকবে, শান্তি থাকবে, পরকালে তাদের আরাম আয়েশের কোনো অভাব থাকবে না। এই শুভ সংবাদ দাতা হিসাবে আমি আল্লাহ আপনি রসুলকে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না। তাহলে এক নম্বর গুণ গুণ হলো আমার নবীজি কি হবে? শাহেদ হবে, সাক্ষী দিবে। দুই নম্বর গুণ, আমার নবী শুভ সংবাদ প্রদান করবে। সুবহানাল্লাহ বলুন। রসুল যদি কাউকে বলে সে জান্নাতি, সে জান্নাতি। নবী যদি কাউকে বলে জাহান্নামী, সে জাহান্নামী। রসুলের এই গুণটা আমার আল্লাহ পাক দিয়েছেন। তিন নম্বর গুণটা হলো ওয়ানাযীরা, ওয়ানাযীর, হে রসুল আপনি ভয় প্রদর্শন করবেন, ভীতি সঞ্চার করবেন। যারা আল্লাহকে মানবে তাদের প্রতি শুভ সংবাদ দিবেন, আর যারা আল্লাহ রসুলকে মানবে না তাদেরকে ভয় দেখাবেন, ভীতি দেখাবেন। কি ভয়? জাহান্নামের ভয় দেখাবেন। তারা মরণের পরে তাদের জন্য কি থাকবে? শাস্তি থাকবে, তার জন্য জাহান্নাম থাকবে, তাদের জন্য জাহান্নামের আগুনের আযাব থাকবে। ওই শাস্তি ভয় আপনি রাসূলুল্লাহ দেখাইয়া দিবেন। যদি এরপরও আপনাকে না মানে, আমি আল্লাহ তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। সুতরাং আপনার আরেকটা দায়িত্ব হলো আপনি যেমন শুভ সংবাদ দিবেন, আপনি ভয় প্রদর্শন করবেন। যারা আপনাকে মানবে, যারা আল্লাহকে মানবে তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিবেন, আর যারা আপনাকে মানবে না, আল্লাহকে মানবে না, তাদেরকে জাহান্নামের ভয় দেখাবেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য নবীজির আরেকটা নাম হলো নাযীর, ভয় প্রদর্শনকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলবেন জাহান্নামী, খোদার জগতে তাকে জান্নাতে দেওয়ার আর কেউ কেউ নাই, থাকবেও না।
যুদ্ধের ময়দানে যুদ্ধ করলো একজন, লোকেরা তার খুব প্রশংসা করলো। কি প্রশংসা? খুব বীরত্বের সহিত যুদ্ধ করেছে, সে পিছপা হয় নাই, অনেক কাফেরদের সাথে মোকাবেলা করেছে। নবীজি তার প্রতিদান হবে অনেক বেশি, তার যাজা হবে অনেক বেশি, সে অত্যন্ত মর্যাদাবান হবে, তার পরকালে খুব উচ্চ মকাম থাকবে। রসুল বলেন, আমি রসুল দেখি সে জাহান্নামী। কোনো নাউজুবিল্লাহ। সাহাবীরা বলে এত প্রশংসা করতেছে, তার বীরত্ব দেখে, তার গুণ দেখে, তার কর্ম দেখে সবাই মনে করতেছে অনেক উচ্চ মকামের হবে। রসুলুল্লাহ বলেন, আমি রসুল দেখি সে জাহান্নামী। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। এত আমল, এত যুদ্ধ, এত জিহাদ, এত কষ্ট করার পরে রসুল তাকে জাহান্নামী বলেছেন, কারণটা কি? এই যুদ্ধের ময়দানে সে মারা গেল। নবীজির কাছে খবর আসলো যে লোকটার প্রশংসা সাহাবায়ে কেরাম করছিল আর আপনি রসুল যাকে জাহান্নামী বলে দিয়েছিলেন, ওই লোকটা তো মারা গেল। নবীজি বললেন, বিবরণটা বলো, কেমনে মারা গেল? এখন একজন প্রত্যক্ষদর্শী যিনি দেখেছেন তিনি বর্ণনা করতেছেন, আমি দেখছি সে যুদ্ধ করেছে বীরত্বের সহিত, কিন্তু তার উপর যখন আক্রমণ পড়ল, তার উপর যখন আঘাত পড়ল, সে আঘাত সহ্য করতে না পেরে সে নিজেকে শহীদ বানানোর জন্য নিজের গায়ে নিজে ছুরি মারছে। নিজের গায়ে কি করছে? নিজে ছুরি মারছে। তার মানে সে কি করেছে? আত্মহত্যা করেছেন। রসুল বলেন, আমি তো বলছিলাম সে জাহান্নামে যাবে। কোন মুসলমান যদি আত্মহত্যা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম বলেন, শরীয়ত বলেন, সে জান্নাতে যাইতে পারে না। সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কারণ নিজেকে আত্মঘাতী দেওয়া, নিজে আত্মহত্যা করা, নিজের উপর নিজে জুলুম করা ইসলাম কখনো সম্মতি দেয় না। যারা আত্মহত্যা করে তারা কোথায় যায়? জাহান্নামে যায়। রাসূলুল্লাহ আগে ভাগেই বলে দিছে, এটা খুঁজে যাবো, জাহান্নামে যাবে।